জোরে কন দেখেন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া ইলাহি মুঝসে তুঝকো দূর কর, তাকে দেখো মুঝসে তুঝকো এক নজর। এ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, কান খুলে কথাগুলো শ্রবণ কর। এ মুসলমান, মুসলমানকে দেখেন না কে? দেখেন কে? জোরে কন, দেখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি মুসলমানকে দেখেন, দুনিয়ার জমিনে কারো দেখার দরকার আছে কি? এ মুসলমান কথা কন, আছে কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এ বান্দা, তোমার দুনিয়ার জমিনে পাঠাইছি, এমনি এমনি পাঠাই নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে বড় মহাব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠাইছে, এমনি এমনি পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া কয়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসান, জিন জাতি এবং মানুষ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু তিনার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আমরা দুনিয়ার জমিনে এসে আল্লাহর ইবাদত করাবার দিয়া কার ইবাদত করি? কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছে, উদ্দেশ্য হলো একটা, শুধু তিনার ইবাদত করার জন্য, তিনার গোলামি করার জন্য। আর আমরা দুনিয়ার জমিনে এসে মাওলার গোলামি করা বাদ দিয়া ঘুমায়া থাকি, কথা কয় না। আবার কিছু কিছু লোক দেখা যায় সমাজে পীরের ভক্ত, মাজার পূজারি, পীরের পায়ে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, এমন লোক আছে কি নাই? জোরে কন, আছে কি নাই? বর্তমান বাংলাদেশে কত পীর, পীরের অভাব নাই, কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আপনি আমি কেমন বিয়াকুব মার্কা মুসলমান, আল্লাহ আর পায়ে সেজদা করা বাদ দিয়া পীরের পায়ে সেজদা করি। পীর কয় আমার পায়ে সেজদা করে আমারে শুধু বাবা বলবি, তোর আর কিছু দরকার নাই, তোরে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আমি পীরের। পীর আগে জান্নাতে যায়, কথা বলুন ঠিক কিনা? বর্তমান কিছু কিছু পীর আছে, তাদের অবস্থা কীরকম জানেননি? হ্যাঁ, আমাকে বাবা কয় বৈশা জিগির ভালো নয়, লাফাই লাফাই জিগির করলে মাওলা তাইলে খুশি হয়। আরে মনের আলো বড় আলো, বাইরের আলো নিবা ফেলা, মনের পদ্মা বড় পদ্মা, বাইরের পদ্মা খইলা ফেলা, তালে তালে ল্যাংটা হয়ে আল্লাহ আল্লাহ জিগির চালা। বাবা ভান্ডারি নাইন সারা চলে না তো রেলগাড়ি। জোরে বলুন নাউজুবিল্লাহ। কত পীর বাংলাদেশে বাজান রে, কিছু কিছু লোক আছে পীরের পায়ে সেজদা করে। এ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, কান খুলে কথাগুলো শ্রবণ করো রে বাবা। আল্লাহ রসুল একদিন নবুবর মসজিদে বসে আছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যদি আমাদেরকে বলতেন, আপনি যদি আমাদেরকে নির্দেশ দিতেন, তাহলে আমরা সাহাবায়ে কেরাম আপনার নবীর পায়ে আমরা সেজদা করতাম। আল্লাহ রসুল ডাক দেয়া কয়, এ সাহাবী, কান খুলে কথা শোনো। আল্লাহ রসুল ডাক দেয়া কয়, এ সাহাবীর দল, আমি নবীর পায়ে যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো, আমি নবীর পায়ে যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আগেই নির্দেশ দিয়ে দিতেন তামাম পৃথিবীর নারীরা যেন তার স্বামীর পায়ে সেজদা করে, মানুষ হয়ে মানুষকে সেজদা করা হারাম। কার কথা? আমি হুজুরের কথা? কথা কয় না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এ বান্দা, যদি সেজদা দিতে হয় আমি মালিকের পায়ে সেজদা দাও, কার পায়ে সেজদা দিব? জোরে কন, কার পায়ে সেজদা দিব? কিন্তু আপনি আমি কেমন বেয়াকুব মার্কা মুসলমান, পীরের পায়ে সেজদা করি, পীরের দরবারে গরু নিয়ে দৌড় পারি, কথা বলুন ঠিক কিনা? কিন্তু হক্কানি পীর মাশায়েখ যারা আছে তাদের বিরুদ্ধে বলি না, তাদের জন্য আজকে আমরা ইসলাম পাইছি, কথা বলুন ঠিক কিনা? ইসলাম এমনি এমনি আসে নাই, ইসলাম এমনি এমনি আসে নাই। আপনি আমি তো তেলতেলা মুসলমান, তেলতেলা ইসলাম পায়া কোনো ভুরুক্ষেপ নাই, কোনো টেনশন নাই। সাহাবায়ে কেরামেরা কত ইসলামের জন্য কষ্ট করেছে, করছে কি করছে না? আপনি আমি কেমন মুসলমান, কেমন ইমানদার? ছোট্ট একটা ঘটনা বলি বাজান আমার। লাইলি মজনু প্রেম করে কি করে? এ কথা কয় না, কি করে? প্রেম করে লাইলি মজনু প্রেম করে। মজনু শহরে থাকে, লাইলি প্রতিদিন তার গাভীর দুধ গ্রহণ করে মজনুর জন্য শহরে পাঠায় দেয়। আর লাইলি দিয়ে লাইলির দেওয়া গাভীর দুধ মজনু খায়, আর শরীরে রক্ত হয়, শরীর সুন্দর হয়। হঠাৎ করে মজনু লাইলি একদিন চিঠি লিখছেন, একদিন চিঠি লিখলেন, প্রাণপ্রিয় মজনু, তোমারে অনেক দিন থেকে দেখি না, তাই তোমার সামনে চিঠি লিখলাম। যদি তুমি এই চিঠির মধ্যে তোমার শরীর থেকে এক ফোঁটা রক্ত ভরাইয়া দাও, আর আমি এই রক্ত দেখব আর চুমা খাবো আর মনে করব তুমি আমাকে সত্য ভালোবাসো। এই চিঠি পাওয়ার পর মজনু চিঠির উত্তরে লেখছে, এ প্রাণপ্রিয় লাইলি, তোমার দেওয়া গাভীর দুধ খায় আমার শরীরে রক্ত হয়েছে কথা ঠিক, আমার শরীর হয়েছে সুন্দর হয়েছে কথা ঠিক, কিন্তু আমি তোমার গাভীর দুধ খাওয়া মজনু, রক্ত দেওয়া মজনু না। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা মুসলমান বলি, মুসলমান আছি, ইমানদার আছি, কিন্তু সাহাবায়ে কেরামদের মতো মুসলমান না, ইমানদার না। কথা বলুন ঠিক কিনা? সাহাবায়ে কেরামেরা ইসলামের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আর আমি মুসলমান, আপনি মুসলমানকে যদি বলা হয়, এ মুসলমানি বান্দা, অমুক জায়গায় সমাবেশ আছে, ইসলামী সমাবেশ আছে, আসো, আপনি আমি চান্দুর খবর নাই। কথা বলুন ঠিক কিনা?
কিন্তু একদল মুসলমান আছে ইসলামের, মুসলমান থাকা অবস্থায় ইসলামের বিরুদ্ধে কথা বলে কি বলে না? কথা কয় না। ইসলামের বিরুদ্ধে কথা বলে কি বলে না? কোরআন হাদিস আলোচনা বন্ধ করে দিতে চায় কি চায় না? কথা কয় না। দিতে চায় কি চায় না? কোরআনের মাহফিল বন্ধ করে দিতে চায় কি চায় না? কিন্তু আজকে দেখেন কত সুন্দর কোরআনের মাহফিল। এই মাহফিলের কত লোক আছে বন্ধ করে দিতে চায়, কোরআন হাদিসের আলোচনা করতে দিতে চায় না। কথা বলুন ঠিক কিনা? এই যে দিনী এলেম শিক্ষা করার মাদ্রাসা, কত সুন্দর মাদ্রাসার বাজান। এই মাদ্রাসায় আপনারা তো মনে হয় জানেন না, 3টার সময়, রাত গভীর 3টার সময় মাদ্রাসায় এসে দেখবেন ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট তলবে আলেমেরা এই পবিত্র কোরআন খুলে এই শীতের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে এই কোরআনটা সামনে নিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করে। কেমনে মুসলমান তুমি এই কোরআনের মাদ্রাসা বন্ধ করে দিতে চাও, কোরআনের মাহফিল বন্ধ করে দিতে চাও? তোমার মতো নামধারী গুণাঙ্গার বান্দা বাংলার জমিনে মনে হয় আর একজনও নাই, মনে হয় আর একজনও নাই। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য বাজান, এই যে মাদ্রাসা, আজকে পাঁচজন ছেলে পবিত্র কোরআন হেফজ করেছে। এই পাঁচজন ছেলে পাগড়ি নিবেন, তাদের মা বাবা কত বড় ভাগ্যবান বাজান রে। এই পবিত্র কোরআন সিনার মধ্যে ধারণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকেই কিন্তু এই পবিত্র কোরআন সিনার ভিতরে ঢুকাইয়া দেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন বন্ধুগণ।